আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে আসছি। তো বন্ধুরা, আজকে ফতুল্লা হাটে কবুতর এবং পাখি এবং মুরগির দাম কেমন যাচ্ছে আমরা এক এক করে জানাবো, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা চলে আসলাম, আমার কিছু কবুতর দেখাবো কালেকশন, এই নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছি হাটে। বন্ধুরা এখানে দেখতেছেন এক জোড়া চুইনা কবুতর, যারা হাই ফ্লায়ার কবুতর চান, যারা ভালো ব্লাডের কবুতর চান, উড়াউড়ি লাইনের, তাদের জন্য এই জোড়াটা। বন্ধুরা এই জোড়াটা যদি নিতে চান মাত্র এক হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা এখানে আছে তিন জোড়া কবুতর একসাথে। এখানে এক জোড়া চুইনা কবুতরের মধ্যে এক জোড়া আছে, আরেক জোড়া আপনার গিরিবাজ কাজ করা কবুতর আছে, তারপর আরেক জোড়া গোল্লার বাচ্চা আছে। এখানে যদি এরকম টাইপের কবুতর নিতে চান জোড়া জোড়া, মাত্র পাঁচশো টাকা হলে এই জোড়া নিতে পারবেন, এরকম জোড়া। বন্ধুরা যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা এটা কি মুরগি ভাই?
এটা ভাই সিল্কি মুরগি।
সিল্কি মুরগি। এটা কি বাহিরের জাত না আমাদের দেশি?
না, বাইরের যা।
কোন দেশি?
এটা আমার চায় না,
বন্ধুরা চায়না সিল্কি মুরগি যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই।
সব সময় অ্যাভেলেবেল, প্যারিস সুদ্ধা পাওয়া যাবে,
আচ্ছা আচ্ছা বন্ধুরা শুনতেই পারছেন, প্যারেন্টস শুদ্ধ।
বিশ বিশ ডিম শুদ্ধ পাওয়া যাবে,
আচ্ছা আচ্ছা প্যারেন্টস সহ পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে, এবং বীজ ডিম সহ পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
বিশ ডিম সহ।
ভাই নাম্বার দিয়ে দিবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার number এবং ঠিকানা।
Zero zero one seven eight one eight zero four double two zero.
বন্ধুরা হাটে আসার পরে এক ছোট ভাইয়ের টেম করা একটা বাজিগরের বাচ্চা, না বাজিগরের বাচ্চা সে নিয়ে আসছে হাটে, দেখতেই পারছেন টেম করা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এটা কতদিন বয়স ভাইয়া?
এইটা দুই মাস।
দুই মাস।
হুম।
আচ্ছা এটা কি সেল করবা?
হ্যাঁ, সেল করছি।
কত টাকা দাম চাচ্ছ?
দাম চাচ্ছি নয়শো,
নয়শো। বিক্রি কত?
বিক্রি ছয়শো টাকা হলে বিক্রি হবে।
শুনতেই পারছেন টেম করা যেহেতু তার জন্য একটু দামটা বেশি চাচ্ছে। তো ছোট ভাইয়ের সাথে কথা বলে ছোট ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন। ভাইয়া তোমার নাম্বার এবং ঠিকানা দিয়ে দাও।
Zero one seven nine three three five eight seven nine two.
বন্ধুরা এখানে দেখতেছেন কিছু টাইগারের বেবি। তো বন্ধুরা আমি নতুন করে টাইগার মুরগির বেবি আমি নিজেই প্রোডাকশন করতেছি। তো বন্ধুরা যদি টাইগারের মুরগি, টাইগারের বেবি এবং দেশি মুরগির বেবি এবং কোয়েল পাখির বেবি, জাম্বু কোয়েল বড় জাতেরটা, এবং কবুতর যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা এরকম সুন্দর সুন্দর বেবি যদি আমার কাছ থেকে পাইকারি নিতে চান, একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, তো আমার সাথে যোগাযোগ করবেন। এটার মধ্যে দুইটা কালার আছে আমার কাছে আপাতত, একটা ব্ল্যাকের মধ্যে আর একটা রেডের মধ্যে। তো বন্ধুরা এগুলো দুইটা ভ্যাকসিন দেওয়া, একের থেকে পাঁচ দিনের মধ্যে একটা ভ্যাকসিন দেওয়া এবং একুশ দিনের মধ্যে একটা ভ্যাকসিন দেওয়া, দুইটা ভ্যাকসিন দেওয়া। বন্ধুরা যদি আপনারা এই বাচ্চাগুলো নিতে চান পাইকারি রেটে আমার কাছ থেকে, দামাদামি করবেন না বন্ধুরা, একদম কোনো দামাদামি নাই, একদম পঞ্চাশ টাকা পিস হলে নিতে পারবেন। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছোট ভাই পাখি আনছে, তো পাখিগুলো খুবই চমৎকার, তিনটা পাখি আছে, তিনটা সিঙ্গেল সিঙ্গেল এই তিনটা পাখি ভাইয়া জোড়া নাই না? এই তিনটা কত চাইতেছো? বারোশো দাম চাচ্ছ না? বিক্রি কত? বন্ধুরা শুনতেই পারছেন, তিনটা পাখি আপনারা মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। এখানে মাদি কয়টা, নর কয়টা?
দুইটা মাদি
দুইটা মাদি একটা নর, দেখতেই পারছেন। খুবই চমৎকার একটা লোটনীয় জাত আর দুইটা ক্লাসিক। তো বন্ধুরা যদি এরকম সুন্দর সুন্দর পাখি লাগে আপনারাও আসতে পারেন এই ফতুল্লা হাটে। বন্ধুরা খুবই সুন্দর দুই জোড়া কবুতর দেখা যাচ্ছে, এক জোড়া মিলি রেসার আর এক জোড়া বোম্বাইয়ের মধ্যে বিগ সাইজের। ভাই এই জোড়াটা কত চাইতাছো?
এই জোড়াটা দুই হাজার চাইতেছি,
হ্যাঁ বোম্বাইটা আর মিলিটা?
মিলে এটা পনেরোশো চাইতেছি।
বন্ধুরা চাইতাছে দুই হাজার টাকা বোম্বাই, আর মিলিটা পনেরোশো টাকা চাইতাছে। আচ্ছা একবার ফিক্স কত পারবা?
ঠিক বোম্বাই নিলে পনেরোশো,
বোম্বাই পনেরোশো একবারে। বন্ধুরা শুনতেই পারছেন, মাত্র পনেরোশো টাকা হলে বোম্বাই নিতে পারবেন। আর মিলি
মিলে বারোশো হলে নিতে পারবো।
বন্ধুরা বারোশো টাকা হলে মিলিটা নিতে পারবেন। যদি লাগে অবশ্যই আসতে পারেন এই ফতুল্লা হাটে।
বন্ধুরা, তো এই বলে আজকের ফতুল্লা হাট থেকে বিদায় নিলাম। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।